আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে উপসর্গ কয় প্রকার, কী কী, কাকে বলে সেটি তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো সর্বপ্রথম জেনে নিন উপসর্গ কাকে বলে। যেসব বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দের পূর্বে বসে নতুন শব্দ গঠন করে তাদেরকে উপসর্গ বলে। সংস্কৃত উপসর্গ রয়েছে, খাঁটি বাংলা উপসর্গ রয়েছে, ফার্সি উপসর্গ রয়েছে, আরবি উপসর্গ রয়েছে, ইংরেজি উপসর্গ রয়েছে। তো জেনে নিন সংস্কৃত উপসর্গ কয়টি কী কী। সংস্কৃত উপসর্গ হচ্ছে 20টি, যথা পর, পরা, অপ, সম, অব, অনু, নির, দূর, অপি, অভি, উপ, অতি, অধি, উৎ, পরি, প্রতি, আশু, নিবি। খাঁটি বাংলা উপসর্গ। খাঁটি বাংলা উপসর্গ 21টা, যথা অ, অঘা, অজ, অনা, আ, আর, আন, আব, ইতি, উন, কদ, কু, নি, পাতি, বি, ভর, রাম, স, সা, সু, হা। ফার্সি উপসর্গ। ফার্সি উপসর্গ 11টি, যথা বে, বদ, বর, নিম, ফি, দরকার, বকম, নাখুশ। আরবি উপসর্গ। আরবি উপসর্গ 4টা, যথা আমখাস, লাগর। ইংরেজি উপসর্গ। ইংরেজি উপসর্গ হচ্ছে 4টি, যথা ফুল হাব, হেড সাব। এগুলো শব্দের পূর্বে বসে নতুন শব্দ গঠন করে। সংস্কৃত উপসর্গ এবং খাঁটি বাংলা উপসর্গের মধ্যে যে 4টি উপসর্গ রয়েছে তা হচ্ছে আশু, নিবি। এই আশু, নিবি সংস্কৃত উপসর্গের মধ্যেও কিন্তু রয়েছে এবং খাঁটি বাংলা উপসর্গের মধ্যেও রয়েছে। তো আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।